রাজশাহীর শহীদ মাহমুদ স্কুল অ্যান্ড কলেজের অধ্যাপককে নিয়ে আবারও জটিলতা তৈরি হয়েছে বরখাস্তকৃত অধ্যাপককে ফিরিয়ে আনার ঘটনায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে বৃহস্পতিবার সকালে এই নিয়ে ভারপ্রাপ্ত অধ্যাপকের পক্ষে শিক্ষক শিক্ষার্থী বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে এই সময় বরখাস্তকৃত অধ্যাপক গোলাম মাওলাকে গ্রেপ্তারের দাবি জানানো হয় এই আমার মানে একবারে মন খেয়েছে এই গোলাম মাললা একমাত্র কারণ এই গোলাম মালা এই স্টেশনের নামে স্টেশনের সময় তিন চার করে করেছে টাকা নেওয়া

Thank <laughs> you.